আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটা অফার প্রাইস নিয়ে রোটেলা HRA। এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো আছে। এইখানে 100 পিস, 100 পিস হয়ে যাওয়ার কথা, তারপর নাই করে হলেও তো 50 পিস হবে, এতে কোনো সন্দেহ নাই। তো এখানে যতগুলো আছে এই সবগুলো রোটেলা HRA শুধু 500 টাকা। এটা আমি হয়তো বা কাল পরশুর ভিতরে ট্রিম দিব, যদি এর ভিতরে কেউ নিতে চান নিতে পারেন। 100 পিস হয়ে যাবে আশা করা যায়। একদম গোড়া থেকে ট্রিম দিব, এক একটা স্ট্রিম আপনার 7-8 ইঞ্চি করে হওয়ার কথা, একদম বটম থেকে। আপনার এখান থেকে তো 8 আঙ্গুলের মতো হচ্ছে। কোয়ালিটি দেখতেই পারতেছেন, একদম ফ্রেশ, কোনো রকম এলগি নাই। সবগুলো শুধু 500 টাকা দেবো।